Good morning from Darjeeling. গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম দার্জিলিংয়ের যে 5 পয়েন্ট সাইট সিন হয় তার প্রায় সবগুলোই। আজও আমাদের টাইগার হিলের জন্য বেরোনোর কথা ছিল। এই টাইগার হিল থেকে সকালে সানরাইজ খুব সুন্দরভাবে দেখা যায়, কিন্তু ওয়েদার এতটাই খারাপ ছিল সেই কারণে আমাদের আজকে এই টাইগার হিলের জন্য আর বেরোনো হলো না। তবে আমরা হোটেলে বসে থাকার পাত্র নই, বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের এক প্রসিদ্ধ মন্দির মহাকাল মন্দির দেখবার জন্য। তবে মহাকাল মন্দির দেখে আমরা দার্জিলিংয়ের যে এক ফেমাস রেস্টুরেন্ট রয়েছে গ্লেনারিচ, সেই গ্লেনারিচেও যাব। সকাল সকাল আবার চলে এলাম মেলে। এখন ইচ্ছে একটু মহাকাল মন্দিরে যাব। মেল থেকে মহাকাল মন্দির এই জাস্ট 5-7 মিনিটের ওয়ার্কিং ডিস্টেন্স। চলুন মহাকাল মন্দিরটা একবার দেখাই। সকালে সকাল সকাল উঠে মহাকাল মন্দিরে এলাম, এবার একটু মহাকাল মন্দিরেই যাই, তারপরে গ্রিনারিচে একটু যাব, তারপরে গ্রিনারিচে কিছু খাওয়া দাওয়া করে তারপর আবার হোটেলে ফিরবো। এই মহাকাল মন্দিরের রাস্তা, মেল থেকে যে রাস্তাটা ডান দিকে চলে যাচ্ছে সেই রাস্তাটাই মহাকাল মন্দিরের দিকে যাচ্ছে। এই জাস্ট 2-3 মিনিট ওয়ার্কিং ডিস্টেন্সেই মেলে এসে ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, মেলের ওপর থেকে যে স্ট্যাচুটা রয়েছে, স্ট্যাচু থেকে ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তাটা ধরে ডান দিকে মিনিট 2-3 হাঁটলেই মহাকাল মন্দিরের যে সিঁড়ি, সেই সিঁড়িটা পাওয়া যাবে। এই যাই আপনাদের দেখাচ্ছি। এই মহাকাল মন্দিরের সিঁড়ি, এই সিঁড়ি ধরেই উপরের দিকে যেতে হবে। এই হচ্ছে মহাকাল মন্দির। বেশ মিনিট 10 কিন্তু ট্র্যাক করতে হতে পারে, রাস্তাটা অনেকটাই উঁচুতে মন্দিরটা।
বেশ অনেকটাই ট্র্যাক করতে হলো, রাস্তাটা বেশ খাড়াই, মন্দিরে ওঠার যে রাস্তাটা বেশ খাড়াই।
এই হনুমান থেকে সাবধান।
এই মহাকাল মন্দিরের কাছে চলে এলাম, তবে আরো খানিকটা উপরে উঠতে হবে। এখানে শু স্ট্যান্ড রয়েছে, শু এখানে রাখা যাবে, শু স্ট্যান্ডে শু রাখা যাবে। এই হচ্ছে মন্দিরের মেন গেট। এতটা উপরে উঠলাম, উঠে এইবার আরেকটু উপরে উঠলেই মন্দিরের মেন গেটটা পাবো।
ওইদিকে কোলে নেন, এদিকে।
এই মহাকাল মন্দিরের যে মেন গেট, সেই গেটের সামনেই চলে এসেছি। এই মহাকাল বাবা, এই ধারে দাঁড়া।
এই হচ্ছে বাবা ভোলেনাথের মন্দির, ওই যে দাঁড়িয়ে আছে ওখানে। মন্দিরে তখন আরতির প্রস্তুতি চলছে। এই দেখুন, সমস্ত প্রদীপকে জ্বালিয়ে নেওয়া হচ্ছে, কারণ আরতি করা হবে। আমি এর আগেও অনেক বৌদ্ধ মন্দিরে গেছি। আমি এর আগে সিকিমে গেছিলাম, তারপরে পেলিংয়ে গেছিলাম। অনেক জায়গাতেই আমি এই বৌদ্ধ মন্দিরে এইরকম চক্র দেখেছি। তবে এই চক্রর যে সঠিক অর্থ আমার জানা নেই। তবে জানি বা শুনেছি যেটুকুনি, যে বৌদ্ধ মন্দিরের একটা নিয়ম, মন্দিরকে পরিক্রমা বা পরিক্রমণ করতে হয়। এই পরিক্রমণকালেই এরকম চক্র মন্দিরের চারিপাশে তৈরি করা থাকে। ঠিক এই মহাকাল মন্দিরও ঠিক মহাকাল এর চার দিক থেকে বা গোল আকৃতিভাবে মন্দিরের মহাকাল যেখানে অবস্থান করছেন তার পেছন দিয়ে পুরো মন্দিরকে গোলাকারভাবে এই চক্র লাগানো রয়েছে। এই চক্র বা এই বৌদ্ধ ভাষায় যে প্রার্থনার মন্ত্র এখানে লেখা রয়েছে। আমি এই সমস্ত চক্রকেই একবার হাত দিয়ে ঘুরিয়ে মন্দিরকে পরিক্রমা করে নিলাম। মন্দির পরিক্রমা সেরে এবং বাবা ভোলেনাথের ও মা কালীর আশীর্বাদ নিয়ে আমি ধীরে ধীরে যখন নিচের দিকে নামছি, আমার চোখে পড়ল এক বৃহদাকার ঘন্টা। এই ঘন্টা আমার চোখে পড়ার পর আমি যেন না বাজিয়ে নিজেকে রাখতে পারলাম না। এই ঘন্টার ধ্বনি যেন এই মন্দিরের চারিপাশে এক আলাদা আধ্যাত্মিকতার মাত্রা যোগ করলো। এই দার্জিলিং শহরের এই এত কাছে এই যে মহাকাল মন্দির, যেন মনে হয় দার্জিলিং শহরে এক শান্তির ঠিকানা। আমি এর আগেও প্রায় তিনবার দার্জিলিং এসেছি, তবে প্রত্যেকবারই আমি আসলে এই মন্দিরে একবার অবশ্যই আসি। এই মন্দিরে আসলে আমি নিজেকে যেন এক শান্তির ঠিকানায় খুঁজে পাই।
আপনারা যখনই দার্জিলিং আসবেন বা আপনাদের যখন যদি সুবিধা হয় দার্জিলিং আসলে একবার এই মন্দিরে অবশ্যই আসবেন। নিজেকেও যেন এক শান্তির পথে বা শান্তির ঠিকানায় নিজেকে খুঁজে পাবেন। আমি এই মন্দির থেকে এবার ধীরে ধীরে নিচে ম্যালের দিকে আবার যেতে শুরু করলাম।
এই পুরো দার্জিলিং শহরটা এই মহাকাল মন্দিরের ওপর থেকে দেখা যাচ্ছে। বসুন বসুন, এসে গেছেন, এই যে এই মন্দির এসে গেছে, বসুন বসুন, একটু একটু করে বসে বসে উঠুন।
এই মন্দিরের রাস্তাটা বেশ চড়াই, বয়স্ক মানুষদের পক্ষে হেঁটে উঠতে একটু কষ্টই হবে।
এই মহাকাল মন্দির থেকে চলে এলাম, এসে এই গ্রিনারিচের সামনে দাঁড়িয়ে আছি। এখন আগে একটু গ্রিনারিচে কিছু ব্রেকফাস্ট করার ইচ্ছা আছে, তো গ্রিনারিচে ব্রেকফাস্ট করব। এই দার্জিলিংয়ের এই প্রসিদ্ধ বা জনবহুল রেস্টুরেন্টের মধ্যে একটা এই গ্রিনারিচ। গ্রিনারিচে ওদিকে যায়। এই ভেতরের এই লনটায় বসে খাবারের যে জায়গাটা, এখান থেকে ভিউটা গ্রিনারিচের ভেতরে অসাধারণ। এই গ্রিনারিচে আমরা অর্ডার দিয়েছিলাম chicken sausage, ice cream, cold drinks, আর এই যে আরেকটা টেবিলে অর্ডার দিয়েছিল চিজ অমলেট, ক্যাফেচিনো, কফি, মানে মিলিয়ে ঝুলিয়ে খাওয়া দাওয়া একদম জমাটিয়াল ব্যাপার, মারাত্মক খাওয়া দাওয়া। ভাই কিরকম সসেজটা কিরকম?
গ্লেনারিচে আমরা খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি শেষ করে দার্জিলিংয়ের এক চিরাচরিত নিয়ম আছে, আপনারা দার্জিলিংয়ে এসে কোথাও ঘুরতে যান বা নাই যান, এই গ্লেনারিচের সামনে সেলফি না তুললে আপনাদের দার্জিলিং ঘোরাটা অসম্পূর্ণ থেকে যাবে। এই চিরাচরিত প্রথা থেকে আমরা বাদ থাকি কি করে? আমরাও প্রত্যেকে এই গ্লেনারিচের সামনে এসে তাদের সেলফি তুলে নিলাম। এই প্রত্যেকে সেলফি তুলতে গিয়ে মোটামুটি আধ ঘন্টা কভার হয়ে গেল। এবং কালকে আমাদের
দার্জিলিং থেকে কলকাতা ফেরার প্ল্যান রয়েছে, তবে আমরা ফিরবো লামাহাটা হয়ে। লামাহাটা, তিনচুলে, তাকদা দেখে তারপর আমরা শিলিগুড়ি জাংশন পৌঁছাবো। আমাদের ট্রেন শিলিগুড়ি জাংশন থেকে রয়েছে। পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসবো লামাহাটা, তিনচুলে, তাকদার যে স্পটগুলো রয়েছে, সেই স্পটগুলো আমরা ভিজিট করতে করতে আমরা শিলিগুড়ি পৌঁছাবো। তবে চলুন আজ তাহলে ভিডিওটা এইখানেই শেষ করি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।